নমস্কার, আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের আপনাদের সামনে যে রোগটা সম্বন্ধে আলোচনা করব, যে রোগের বিষয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এইচ বি ভি ভাইরাস, অর্থাৎ হেপাটাইটিস বি ভাইরাস। বন্ধুরা, এই হেপাটাইটিস বি ভাইরাস একটা লিভার সংক্রমণ, যে লিভার সংক্রমণের কারণে আমাদের লিভারটা সিরোসিস অর্থাৎ ছিদ্র হয়ে যেতে পারে, কিংবা ক্যান্সার বা লিভার ফেলিওরও হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই সংক্রমণ ব্যাধি এমন একটা কঠিন হয়ে দাঁড়ায় আমাদের লিভারের ওপরে, যার ফলে আমাদের ঠিকমতো হজম হয় না, গোটা খাবারযুক্ত পায়খানা হয়, ডান লিভারে ব্যথা হয়। বন্ধুরা, এই সমস্যা হলে আমরা কিন্তু ভীষণভাবে কষ্ট পেয়ে থাকি। দিন দিন ওয়েট লস হতে থাকে, অর্থাৎ ওজনের হ্রাস হতে থাকে, শরীরটা নার্ভাস বা দুর্বলতায় প্রকাশ হতে থাকে। অতএব বন্ধুরা, এই এইচ বি ভি ভাইরাস থেকে মুক্তি পেতে গেলে, অর্থাৎ হেপাটাইটিস বি ভাইরাস থেকে মুক্তি পেতে গেলে আমরা কয়েক প্রকার হোমিওপ্যাথি ওষুধ সেবনের মাধ্যমেও মুক্তি পেতে পারি। অতএব সেই সব ওষুধগুলো কী কী এবং কেমনভাবে ব্যবহার করবেন, কত ফোঁটা করে ব্যবহার করবেন, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। অতএব বন্ধুরা, আপনার ভিডিওটাকে স্কিপ করবেন না। এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা সত্যি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। তাহলে চলুন বন্ধুরা, এই যে জটিল লিভার সংক্রমণ জাতীয় ব্যাধি হেপাটাইটিস বি ভাইরাস, এই রোগটাকে তাড়াতে গেলে বা এই রোগটাকে সারিয়ে তুলতে আমরা কোন কোন হোমিওপ্যাথি ওষুধকে ব্যবহার করব, সঙ্গে তো আনুষঙ্গিক কিছু ব্যবস্থা করতে হবে, অর্থাৎ খাওয়া দাওয়ার কিছু নিয়ন্ত্রণ করতে হবে, অতিরিক্ত রিচ খাবার খাওয়া যাবে না, মানে তৈলাক্ত পদার্থ বা ফ্যাট জাতীয় খাবার খাওয়া যাবে না, নর্মাল খাবার সেবন করতে হবে। এইসব বিধিনিষেধ অবশ্যই করে আমাদেরকে মানতে হবে। হ্যাঁ, গুরুত্ব সহকারে এইসব বিধিনিষেধ যদি না মানা হয় তাহলে শুধু ওষুধ সেবনের মাধ্যমে কিন্তু আপনি সুস্থ হতে পারবেন না, বিশেষ করে যারা জটিল প্রকারের আক্রান্ত হয়ে গেছেন। চলুন বন্ধুরা, কোন কোন হোমিওপ্যাথি ওষুধ আপনারা ব্যবহার করবেন সেই সম্বন্ধে জেনে নেওয়া যাক। বন্ধুরা, প্রথম যে হোমিওপ্যাথি ওষুধটা ব্যবহার করতে বলবো বা যে ওষুধটা সম্বন্ধে আলোচনা করবো সেটা সেটা হচ্ছে চেলিডিনাম হোমিও ঔষধ। বন্ধুরা, এই চেলিডিনাম হোমিও ওষুধটাকে কোথায় ব্যবহার করা হয়? লিভারের সমস্যা বা পিত্তথলির সমস্যা হলে কিন্তু এই চেলিডিনাম হোমিও ওষুধটাকে ব্যবহার করা হয়। যদি দেখেন যে ডান লিভারে ব্যথা, গা বমি বমি ভাব, প্রচণ্ড পরিমাণে হলুদ বর্ণের পায়খানা, প্রচণ্ড পরিমাণে পিত্তবৃদ্ধি, এর বিশেষ পরিচয় হচ্ছে ডান লিভারে ব্যথা, অর্থাৎ লিভারের ডান দিক চেপে ব্যথা, তাহলে সেখানে অবশ্যই করে আপনারা ব্যবহার করবেন চেলিডিনাম হোমিও ঔষধ। আপনারা প্রথমে মাদার টিংচার হিসেবে ব্যবহার করুন, দশ ফোঁটা করে সকাল সন্ধ্যা দিনে দুবার করে ব্যবহার করবেন। পরবর্তীতে আপনারা ডাইলিউশন শক্তিতে চলে যাবেন, থার্টি পোটেন্সি ব্যবহার করুন, সকাল বিকাল দিনে দুবার করে এক থেকে দু ফোঁটা করে। আবার পনেরো দিন পরে আপনি ওয়ান এম পোটেন্সি ব্যবহার করবেন। কিভাবে? তিন দিন চার দিন অন্তর চেলিডোনিয়াম ওয়ান এম পোটেন্সি ব্যবহার করবেন। বন্ধুরা, দু নম্বর যে হোমিওপ্যাথি ওষুধটা ব্যবহার সম্বন্ধে বলবো সেটা হচ্ছে কার্ডোয়াসমার্ক। বন্ধুরা, এই কার্ডোয়াসমার্ক হোমিওপ্যাথি ওষুধটা লিভারের খুব গুরুত্বপূর্ণ একটা হোমিওপ্যাথি ঔষধ। বন্ধুরা, এই কার্ডোয়াসমার্ক হোমিওপ্যাথি ওষুধটাকে কোথায় ব্যবহার করা হয়? সঙ্গে যদি এরকম কোনো ইতিহাস থাকে যে আপনার ফ্যাটি লিভার হয়েছে, সেখানে কিন্তু এই কার্ডাস মার্ককে ব্যবহার করতে ভুলবেন না। যদি উপসর্গ হিসেবে এমনই দেখতে পান যে ডান লিভারে ব্যথা, কালচেযুক্ত মল পায়খানা, সঙ্গে সর্বদাই মুখে তিক্ত স্বাদ, অর্থাৎ মুখটা সর্বদাই তেতো হয়ে থাকে, সেখানে কিন্তু অবশ্যই করে ব্যবহার করবেন কার্ডুয়াস মার্ক হোমিও ঔষধ। প্রথমে আপনার মাদার টিংচার দশ ফোঁটা করে সকাল সন্ধ্যা দিনে দুবার করে উষ্ণ গরম জল সহ বা সামান্য পরিমাণ গরম জল সহ ব্যবহার করুন। পনেরো দিন ব্যবহার করার পরে আপনি যখন কিছুটা উপকার পাবেন তখন আপনি থার্টি পোটেন্সি বা টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করুন সকাল সন্ধ্যা দিনে দুবার করে এক থেকে দু ফোঁটা করে। এইভাবে পরে পরে উচ্চ শক্তি ব্যবহার করে আপনি আপনার রোগটাকে সারিয়ে বা রোগটা যখন কমে যাবে তখন আস্তে আস্তে ওষুধটাকে বন্ধ করতে থাকুন। বন্ধুরা, এবার তিন নম্বর যে হোমিওপ্যাথিক ওষুধটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে লাইকোপোডিয়াম। বন্ধুরা, লাইকোপোডিয়াম ও লিভারের একটা গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ঔষধ। বিশেষ করে দীর্ঘস্থায়ী গ্যাসের সমস্যা এবং হজমের সমস্যা থাকলে লাইকোপোডিয়ামকে ব্যবহার করা হয়। কিন্তু যদি দেখেন যে এর বিশেষ লক্ষণ বা উপসর্গ হিসেবে বিকাল হলে উপসর্গের বৃদ্ধি, গ্যাসের সমস্যা বৃদ্ধি, সর্বদাই ডান লিভারে বা ডান পেটে চাপ চাপ বোধ বা বেদনা বোধ, সেখানে অবশ্যই করে কিন্তু লাইকোপোডিয়ামকে ব্যবহার করবেন। কিন্তু লাইকোপোডিয়ামের বিশেষ লক্ষণটাকে আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত, অর্থাৎ অর্থাৎ দুপুরের আহারের পরে যখন আপনি নিদ্রা গেছেন বা ঘুম গেছেন বা বিশ্রামে গেছেন, তার পরবর্তী সময়ে বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত রোগ লক্ষণের বৃদ্ধি, সেখানে কিন্তু লাইকোপোডিয়ামকে ব্যবহার করবেন। এটা একটা দীর্ঘকীয় ঔষধ, যার জন্য একটু উচ্চ শক্তি হিসেবে ব্যবহার করতে হয়। আপনার লাইকোপোডিয়াম টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করবেন দিনে দুবার করে, সকালে এবং সন্ধ্যায়, আহারের আগে এক থেকে দু ফোঁটা করে। আর এই হোমিওপ্যাথি ওষুধটাকে পনেরো দিন ব্যবহার করার পরে যখন দেখবেন আপনি অনেকটা পরিমাণে উপকৃত হয়েছেন, উপকার পেয়েছেন, পরবর্তী শক্তি হিসেবে আপনি ওয়ান ইম্পর্টেন্সি তিন দিন অন্তর সপ্তাহে একবার করে এইভাবে ব্যবহার করতে থাকুন, এক থেকে দু ফোঁটা করে সকালবেলা খালি পেটে কিংবা বিকালে খালি পেটে, যে কোনো একটা টাইম দেখবেন আপনি আপনার লিভারটাকে সতেজ করে এই হেপাটাইটিস বি ভাইরাসটাকে কিন্তু নষ্ট করতে পারবেন। বন্ধুরা, চতুর্থ নম্বর যে হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে নাক্স ভূমিকা। এই নাক্স ভূমিকা হোমিওপ্যাথি ওষুধটা কোথায় ব্যবহার করা হয়? যদি দেখেন যে হেপাটাইটিস বি ভাইরাসের পিছনে অতিরিক্ত পরিমাণে মদ্যপান কিংবা অনিয়মিত খাদ্যাভ্যাসের ইতিহাস রয়েছে, এছাড়া উপসর্গ হিসেবে যদি দেখেন প্রচণ্ড পরিমাণে অ্যাসিড, আহারের পরেই উপসর্গের বৃদ্ধি, পেটে বেদনা অনুভব হয়, অম্ল হয়, লিভারে ভারী বোধ অনুভব হয়, সর্বদাই পেট ভারী হয়ে থাকে, তাহলে সেখানে অবশ্যই করে আপনার ব্যবহার করবেন নাক্স ভূমিকা। প্রথমে আপনার নাক্স ভূমিকা থার্টি পোটেন্সি ব্যবহার করুন, দিনে দুবার করে সকাল সন্ধ্যা। আপনি পনেরো দিন ব্যবহার করার পরে যখন অনেকটা পরিমাণে উপকৃত হবেন, পরবর্তী ঔষধ হিসেবে আপনি ওয়ান ইম্পর্টেন্সি ব্যবহার করুন। উচ্চশক্তি ব্যবহার করতে করতে আপনার রোগটা যখন অনেকটা পরিমাণে নির্মূল হয়ে যাবে, ওষুধটাকে আস্তে আস্তে বন্ধ করতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, এবারে পাঁচ নম্বর যে হোমিওপ্যাথিক ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে মার্শাল।
বন্ধুরা, এই মার্শাল হোমিওপ্যাথি ঔষধ ছাড়া কিন্তু কোনোভাবেই আপনার লিভার সংক্রমণটাকে আপনি কিন্তু নষ্ট করতে পারবেন না। খুব গুরুত্বপূর্ণ একটা হোমিওপ্যাথি ঔষধ, ডাইলিউশন হিসেবে একে ব্যবহার করে এই জটিলতম হেপাটাইটিস বি ভাইরাসটাকে কিন্তু নষ্ট করা যায় বা এই রোগটাকে কিন্তু বেরিয়ে আসা যায়, মুক্তি পাওয়া যায়। কোথায় ব্যবহার করা হয়? যদি দেখেন যে সংক্রমণ কিংবা ভাইরাল হেপাটাইটিসের কারণে হয়, তাহলে সেখানে অবশ্যই করে কিন্তু মার্শালকে ব্যবহার করা হয়। এই সংক্রমণ বা ভাইরাল হেপাটাইটিস কি? যদি দেখেন যে একের পর এক জন্ডিস হতে থাকছে, পরিবারে একের পর এক জন্ডিস হচ্ছে, পাড়া প্রতিবেশীর একের পর এক জন্ডিস হচ্ছে, হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত হচ্ছে, লিভারের সংক্রমণ হচ্ছে, তাহলে সেখানে অবশ্যই করে কিন্তু মার্শালকে ব্যবহার করতে হয়। এছাড়া যদি উপসর্গ হিসেবে দেখতে পান যে মুখে ঘা, মুখে লালা আসা, জিভে সাদা আবরণ, মুখে দুর্গন্ধ এবং ঘামে দুর্গন্ধ, এইরকম লক্ষণ বা উপসর্গগুলো যদি আপনারা পেয়ে থাকেন তাহলে সেখানে অবশ্যই করে মার্শালকে ব্যবহার করবেন। বন্ধুরা, মার্শাল থার্টি পোটেন্সি ব্যবহার করবেন সকাল বিকাল আহারের আগে এক থেকে দু ফোঁটা করে। পনেরো দিন ব্যবহার করার পরে যখন আপনি অনেকটা উপকার পাবেন তখন টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করুন পনেরো দিন। তারপরে আপনি ওয়ান এম পোটেন্সি ব্যবহার করুন, যেরকম অন্যান্য পোটেন্সিগুলোকে ব্যবহার করতে বললাম। আস্তে আস্তে উচ্চ শক্তি ব্যবহার করতে করতে আপনি ওষুধগুলোকে বন্ধ করতে থাকুন। বন্ধুরা, এবারে ষষ্ঠ বা ছ নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে চায়না হোমিওপ্যাথি ঔষধ। এই চায়না হোমিওপ্যাথি ওষুধটা কোথায় ব্যবহার করা হয়? যদি দেখেন যে ম্যালেরিয়া জ্বরজনিত কারণে বা লিভারের দুর্বলতাজনিত কারণে এই হেপাটাইটিস বি ভাইরাসে আপনি সংক্রমিত হয়েছেন, তাহলে সেখানে অবশ্যই করে ব্যবহার করতে হয় চায়না হোমিওপ্যাথি ঔষধ। যদি আরও উপসর্গ হিসেবে আপনারা দেখতে পান আপনি যে আহারটা করেছেন সেটা গোটা আকারে মলের সঙ্গে নির্গমন হচ্ছে, প্রচণ্ড পরিমাণে গ্যাস, রক্তশূন্যতা, অ্যানিমিয়া যুক্ত আপনি, তাহলে অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন চায়না হোমিওপ্যাথি ঔষধ। প্রথমে আপনার চায়না মাদার টিংচার ব্যবহার করুন দশ ফোঁটা করে সকাল সন্ধ্যা দিনে দুবার করে। এরকম পনেরো দিন ব্যবহার করার পরে আপনি থার্টি পোটেন্সিতে কনভার্ট হন। থার্টি পোটেন্সি আপনি পনেরো দিন ব্যবহার করার পরে টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করতে করতে আস্তে আস্তে ওষুধগুলোকে উচ্চ শক্তি ব্যবহার করে বন্ধ করতে থাকুন। যখন আপনি ভালোভাবে উপশমিত হবেন তখন আস্তে আস্তে ওষুধটাকে বন্ধ করে দিন। বন্ধুরা, এবারে শেষ বা সপ্তম যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে ফসফরাস। বন্ধুরা, এই ফসফরাস হোমিওপ্যাথি ওষুধটা একটা দীর্ঘকীয় ঔষধ। এই ফসফরাস হোমিওপ্যাথি ওষুধটাকেও হেপাটাইটিস বি ভাইরাসের ক্ষেত্রে ব্যবহার করে দারুণভাবে কাজ পাওয়া যায়। যদি দেখেন যে হেপাটাইটিস বি ভাইরাসে প্রচুর পরিমাণে সংক্রমিত হওয়া জনিত কারণে লিভারে ব্যথা, লিভার সিরোসিস, লিভার প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়ে আপনি কালো বর্ণের পায়খানা করছেন, রক্তবর্ণের পায়খানা করছেন, এমনও হতে পারে ঝলকে ঝলকে আপনি রক্ত বমি করে ফেলছেন, সেখানে কিন্তু অবশ্যই করে ব্যবহার করতে হয় ফসফরাস। ফসফরাসের লক্ষণটা আপনারা নিশ্চয়ই জানেন যে সামান্য ক্ষততে প্রচুর পরিমাণ রক্তস্রাব হলে সেখানে কিন্তু ফসফরাসকে ব্যবহার করতে হয়। এছাড়াও যদি দেখেন যে উপসর্গ হিসেবে প্রচণ্ড পরিমাণে পিপাসা বা তৃষ্ণা দেখা যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে দুর্বলতা এবং ডান লিভারে ব্যথা, তাহলে সেখানে অবশ্যই করে ফসফরাস নামক হোমিওপ্যাথি ঔষধটাকে ব্যবহার করতে ভুলবেন না।
ফসফরাস একটু দীর্ঘক্রিয় ঔষধ, যার জন্য আপনার টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করা শুরু করবেন। টু হান্ড্রেড পোটেন্সি সকাল এবং বিকাল এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করুন, কিংবা দিনে একবার করেও ব্যবহার করতে পারেন। এই হোমিওপ্যাথি ওষুধটাকে আপনি পনেরো দিন ব্যবহার করার পরে আস্তে আস্তে ওয়ান এম পোটেন্সি চলে যান। তিন দিন অন্তর বা চার দিন অন্তর আপনি ওয়ান এম পোটেন্সি সকালে এক ফোঁটা থেকে দু ফোঁটা করে ব্যবহার করুন খালি পেটে। দেখবেন যখন আপনি আপনার রোগটাকে কমিয়ে ফেলেছেন বা কমতে শুরু করেছে, তখন আস্তে আস্তে ওষুধটাকে বন্ধ করতে থাকুন। বন্ধুরা, আজকে লিভার সংক্রমণকে গুরুত্ব দিয়ে হেপাটাইটিস বি ভাইরাসের বিরুদ্ধে যে সমস্ত হোমিওপ্যাথি ওষুধটাকে ব্যবহার করতে বললাম, আপনারা এইসব হোমিওপ্যাথি ওষুধগুলোকে ব্যবহার করবেন, অবশ্যই করে উপকৃত হবেন। কারণ মার্শালের মতো হোমিওপ্যাথি ঔষধ, চেলোডোনামের মতো হোমিওপ্যাথি ঔষধ, কার্ডাসমারের মতো হোমিওপ্যাথি ঔষধ, এরকম হোমিওপ্যাথি ঔষধ কিন্তু জুড়ি মেলা ভার। এই ওষুধগুলো কিন্তু প্রত্যেকটা liver cirrhosis, liver fibrosis, liver সংক্রমণ থেকে আপনাকে রেহাই দিতে পারে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন, আর যদি না বুঝতে পারেন বারবার ভিডিওটাকে রিপিট করে ভিডিওর গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে উপলব্ধি করে নেবেন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটা করে লাইক করবেন যদি ভালো লাগে, কারণ লাইক মানে ভালোবাসা, জোর করে ভালোবাসা পাওয়া যায় না। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হয় পরবর্তী একটা ভিডিও পর্বে। নমস্কার।